অপু বিশ্বাস এতদিন শাকিব খানকে নিয়ে অনেক কিছু লুকিয়েছিলেন, কিন্তু এবার তিনি সেটা সরাসরি মিডিয়ার সামনে স্বীকার করলেন। অপু বিশ্বাস যখন প্রেগনেন্স অবস্থায় হসপিটালে ভর্তি ছিলেন, তখন তার সিজারের সময় শাকিব খানকে পাশে থাকার কথা ছিল, কিন্তু শাকিব খান সেখানে পাশে থাকেননি। তার যখন সিজার হয় তখন একটা পেপারে বনসই করতে হয়, সেখানে শাকিব খানের বনসই করার কথা, কিন্তু অপু বিশ্বাসের ভাগ্যটা এতটুকুই খারাপ ছিল যে সে নিজে নিজেই তার বংশ স্টাম্প পেপারে সই করে, এমনকি সে সিজারে যায়। যখন অপু বিশ্বাসকে ডাক্তার বলছিল, আমার ত্রিশ বছরের অভিজ্ঞতায় আপনি এই প্রথম নারী যে আপনার সিজারের জন্য আপনি নিজেই বনসই করে সিজারে যাচ্ছেন। তারপর তিনি আরেকটা কথা শেয়ার করলেন, যখন তিনি সেখানে উপস্থিত ছিলেন তার পাশে অনেক মহিলারা বলাবলি করতেছে যে আমার ছেলে যদি বড় হয় তাহলে আমি তাকে এইরকম করব, তাহলে আমি তাকে ওইরকম করব, তাকে আমি ইঞ্জিনিয়ার বানাবো, ডাক্তার বানাবো, যদি আমি বেঁচে থাকি, আমার ছেলে বেঁচে থাকে, তাহলে আমি এটা মানত করতেছি, ওইটা মানত করতেছি। সেটা শুনে অপু বিশ্বাস তখন কান্নায় ভেঙে পড়ে।